সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি শুকর এবং সুজুদ আদায় করছি যে রব্বুল আলামিন তার রহমত, মাগফিরাত, নাজাতের মাস মাহে রমজান আমাদের হায়াতে রেখেছেন এবং রমজানুল মুবারক সুস্থতার সাথে অতিবাহিত করে শাওয়ালের প্রথম দিনে ঈদুল ফিতরের দিনে তার ঘরে আসার, বসার, আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করার, তার হাবিবের উপর দরুদ সালাম পেশ করার তৌফিক দিয়েছেন। শুকরিয়া তান সেই মনিবের দরবারে আবারও জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি নূর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি ইরফানি মুতাবাররক কদম মোবারকে, যার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য বছরে দুইটি ঈদের দিন রেখেছেন। বলি সুবহান। হাজিরিন, ঈদ শব্দের শাব্দিক অর্থ হলো ফিরে আসা, প্রত্যাবর্তন করা। ঈদের শাব্দিক অর্থ খুশি নয়। খুশি এর আরবি হলো আল ফারহ। আল্লাহ পাক খুশির কথা কোরআনে ফারহুন শব্দ দ্বারা বুঝিয়েছেন। তবে খুশিটা মানুষের বিভিন্ন কারণে হয়। যেমন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, হে আল্লাহ, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদা ইলা আখিরিল আয়া। বলি সুবহান। সূরা মায়েদা, মায়েদা মানে হলো খাদ্য ভর্তি, খাবার ভর্তি খাঞ্জা বা ডালা বা পাত্র। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে যে মান্না সালওয়া, মায়েদা নাজিল করেছেন, মান্না সালওয়া নয়, মায়েদা, খাদ্য ভর্তি ডালা। তো এই দিনটা, যেই দিন তাদের জন্য খাবার নাজিল হয়েছিল, ওই দিনটাকে তারা ঈদের দিন হিসেবে গণ্য করেছিল। বলি সুবহান। তো এখন আমাদের যে ঈদটা, অল্প কিছু সময় আছে, পনেরো বিশ মিনিট, ঈদের যে মূল থিমটা আমাদেরকে বুঝতে হবে। হযরত নবী ঈসা আলাইহিস সালামের কওমের জন্য যে ঈদ ছিল, আসমান থেকে খানা নাজিল হওয়ার কারণে তারা ওই দিনটাকে ঈদ হিসেবে নিয়েছে। কিন্তু আমাদের ঈদও কি তাই? আমাদের ঈদ কি নতুন জামা কাপড় পরিধান করা আর পোলাও, পায়েস, ফিরনি, সেমাই খাওয়া, এটাই কি আমাদের ঈদ? না। আমাদের ঈদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে বলে দিয়েছেন যে আমাদের ঈদটা কিসে হবে।
এবং সেখানে আল্লাহ পাক ঈদ শব্দ ব্যবহার করেন নাই, সেখানে বলেছেন ফারহুন। আল্লাহ বলেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলি সুবহানাল্লাহ। দুইটা বিষয় হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছেন, রব্বুল আলামিন আপনি যদি আকাশ থেকে খাদ্য নাজিল করেন, তাকুনু লানা ঈদা, ওই দিনটা আমাদের জন্য ঈদ হবে, আনন্দের হবে। বলেছেন কে? আল্লাহ না নবী ঈসা? বলেন তো কে বলেছেন? নবী ঈসা আলাইহিস সালাম। তিনি বলেছেন ঈদ, তিনি বলেছেন আসমান থেকে খানা পেলে আমরা ঈদ পালন করব। কিন্তু আমাদের জন্য আল্লাহ পাক ঈদ শব্দ ব্যবহার করেন। আল্লাহ বলছেন তোমরা খুশি হবে, এবং তোমরা কখন খুশি হবে, তোমাদের ঈদটা কখন হবে, আল্লাহ সেই কথা বলছেন সূরা ইউনূসের আটান্ন নং আয়াতে। আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহ, হে রাসূল আপনি আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে জানিয়ে দিন, তারা যখন আমার অনুগ্রহ লাভ করবে, আমার দয়া লাভ করবে, ওয়া বিরহমাতিহি, এবং আমার রহমত লাভ করবে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এটা পেয়ে তারা যেন খুশি হয়। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ঈদের দিন নির্ধারণ কি আমরা নিজেরা করেছি, নবী করেছেন না আল্লাহ করেছেন? কিন্তু ঈসা আলাইহিস সালামের কওমের ঈদটা তারা নিজেরা মেনে নিয়েছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, যাওয়ার পরে মদিনায় সেখানে ইহুদি ছিল, সেখানে নাসারারা ছিল, সেখানে অন্যান্য কওম ছিল। এই কওম তাদের মধ্যে একটা বাৎসরিক উৎসব ছিল নওরোজ। নওরোজ তারা খ্রিস্টীয় ক্যালেন্ডার হিসেবে নওরোজ পালন করতে একুশে মার্চ। এরপরে জরাথুস্ট্র ধর্ম একটা ছিল, তারা বছরের শরতের প্রথম পূর্ণিমার এই দিবাগত রাত রাতটাকে পার করে পরের দিনটাকে তারা ঈদের দিন বা আনন্দের দিন হিসেবে মানত। মুসলমানরা এগুলোতে যাবে না। মুসলমানদের জন্য আনন্দ বলেন, ঈদ বলেন, সেটা আল্লাহ থেকে যেটা নির্ধারণ করবে সেই দিনই হবে ঈদ। যেমন আমাদের জন্য সাপ্তাহিক একটা ঈদ আছে, কি বলেন ঠিক কিনা? জুমার দিন একটি সাপ্তাহিক ঈদ, কিন্তু আজকে বাৎসরিক আজকের যে ঈদ আমরা পালন করতে এসেছি, আমরা ঈদ পালন করতে এসেছি, সেটা কিসের ঈদ? সেটা হলো আল্লাহর রহমত প্রাপ্তির ঈদ, আল্লাহর অনুগ্রহ প্রাপ্তির ঈদ, আল্লাহর নিয়ামত প্রাপ্তির ঈদ। কখন? আল্লাহ রাব্বুল আলামিন ঈদের রজনীতে ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা শোনো শোনো, মা আজিরুল উজরাতি মা আজিরুল উজরাতি হিনা তাম্মা, হিনা তাম্মা, যখন কোন শ্রমিক তার শ্রমকে পরিপূর্ণ আদায় করে, তার দায়িত্বটুকুন পরিপূর্ণ আদায় করে, মা আজিরুল উজরা, তার প্রতিদান কি হতে পারে? আল্লাহ ফেরেশতাদেরকে প্রশ্ন করেন। ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন আপনি তো জানেন একজন শ্রমিক যদি তার দায়িত্বটুকু যথাযথ পালন করে তাহলে মালিকের উচিত, মনিবের উচিত তাকে পরিপূর্ণ পুরস্কার প্রদান করা, প্রতিদান প্রদান করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, যাও যাও, তোমরা ঈদের দিন সকালবেলা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যাও, আমার যেই বান্দারা তিরিশটি রোজা পালন করেছে, তারাবির নামাজ বিশ রাকাত করে প্রতিটা রাত তারা আদায় করেছে, তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, কিয়ামুল লাইল আদায় করেছে, ইফতারি করেছে, সাহারি করেছে এবং সাদকাতুল ফিতর আদায় করেছে, যাকাত আদায় করেছে, ইতিকাফ আদায় করেছে, কত পরিশ্রম, ওভারটাইম, ওভার ডিউটি পালন করেছে। শোনো শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ওভারটাইম অতিরিক্ত দায়িত্ব পালনের বিনিময়ে আমি আল্লাহ হিসাব করে দেব না, দেব না, বরং আমি আল্লাহ বেগাইরে হিসাব আজকে তাদেরকে রহমত দান করব। বলি সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল যে আজকের ঈদটা হলো, আজকের প্রতিদান হলো তাদের জন্য যারা দীর্ঘ একটি মাস দেখবেন অন্যান্য বিভিন্ন অফিস আদালতে চাকরি করলে মাস শেষে বেতন দেয়, ব্যাংকে চলে যায়, কিন্তু বিশেষ করে গার্মেন্টস শ্রমিক যারা এক মাস কাজ করার পর নগদ ক্যাশ ইন হ্যান্ড তারা তাদের পারিশ্রমিক পায়, যেই দিন পারিশ্রমিক পায় সেদিন তাদের মধ্যে একটা আনন্দ কাজ করে, ঠিক কিনা বলেন? কিন্তু এই শ্রমিকদের মধ্যে দেখবেন কিছু আছে তাদের এক মাসের এরকম একটা কার্ড থাকে, প্রতিদিন কয়টায় আসলো কয়টায় গেল লেখা থাকে, কি দায়িত্ব পালন করলো। এক শ্রমিক সারা মাসের তিরিশ দিনের দায়িত্ব পালন করার তিন দিন আসছে, কার্ডের মধ্যে তিন দিনের হাজিরা আছে, হ্যাঁ, এরপরে হাসামিসা কিছু আছে, অধিকাংশ হাজিরা নাই। আচ্ছা বলেন তো, এই শ্রমিক যদি এই কার্ড নিয়ে দাঁড়ায় আর বলে আমাকে পরিপূর্ণ পারিশ্রমিক এক মাসের বেতন দেন, তাকে বেতন দিবে না মাইর দিবে? এটা সাধারণ কথা। সে বেতন চাইতে পারে না, সে আজরত চাইতে পারে না, সে পারিশ্রমিক চাইতে পারে না, বরং সে তো লজ্জা থাকা উচিত যে আমি পরিশ্রম চাই, পারিশ্রমিক চাইতে বেতন আনতে যেতে পারি না, সারা মাসে যাই নাই, ডিউটিতে যাই নাই। ঠিক তদ্রূপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা শোনো, হাদা ইয়াউমুল ঈদ, আজকের দিনটা ঈদের দিন। লিমান কানা ওয়াদাল ওয়াঈদ, যে ব্যক্তি তার রবের সাথে অঙ্গীকার পালন করেছে, যে ব্যক্তি তিরিশটি রোজা পরিপূর্ণ আদায় করেছে, যে ব্যক্তি ইতিকাফ করেছে, যে ব্যক্তি তারাবি আদায় করেছে, যে ব্যক্তি যাকাত সঠিকভাবে আদায় করেছে, সাদাকাতুল ফিতর আদায় করেছে, সাহারি খেয়েছে, ইফতারি করেছে, আজকে ওই বান্দাদের জন্য পারিশ্রমিক পাওয়ার দিন। আজকের দিনটার নাম হাদিসের ভাষায় শুধু ঈদের দিন নয়, বরং ইয়াউমুল আজসিয়া, ইয়াউমুল আজিরা। হাদিসের ভাষায় আজকের দিনটা হলো ইয়াউমুল আজিরা বা ইয়াউমুল জাযা, প্রতিদান দিবস, ফলাফল দিবস, রেজাল্টের দিন। বলেন না সুবহানাল্লাহ। দেখবেন মেট্রিক পরীক্ষার রেজাল্ট যখন দেয়, সরকারিভাবে ঘোষণা করে অমুক দিন দিবে, রাষ্ট্রপ্রধানের হাতে গিয়ে রেজাল্ট তুলে দেয় শিক্ষামন্ত্রী, উনি ঘোষণা করে, এরপরে শুরু হয়ে যায়, শুরু হয়ে যায় মিষ্টির দোকানে দৌড়াদৌড়ি। কিছু ছেলে মিষ্টির বাক্স নিয়ে দৌড়ায়, আর কিছু এন্ডিনের দোকানে বোতল খোঁজে, বুঝেন নাই? কিছু আত্মীয় স্বজনের বাড়ি মিষ্টি নিয়ে দৌড়ায়, কিছু ট্রেনের নিচে মাথা দেয়, আছে না নাই? হাজরিন, এই রেজাল্টের দিনে যদি এইরকম হয়, পার্থক্য হয়ে যায়। কিছু ছেলে পেলে একটা মাস ভালোভাবে পরীক্ষা দিয়েছে, রেজাল্টের দিন তার খুশির দিন, সে বাড়ি বাড়ি মিষ্টি নিয়ে যায়। আর যে ভালো পরীক্ষা দিতে পারে নাই, যার রেজাল্ট ভালো হয় নাই, হয় ট্রেনের নিচে মাথা দিছে, নাই বালিশের নিচে মাথা দিয়ে নিজে ঘুমাইতেছে, ঘুমের পরীক্ষা। হাজরিন, ঠিক তদ্রূপ আজকের দিনটা ওই বান্দার জন্য খুশির দিন, ওই বান্দার জন্যই হবে আনন্দের দিন, তার জন্য হবে আনন্দের দিন যার রোজাগুলো আমার আল্লাহ কবুল করে নিয়েছেন, যার ইতিকাফ কবুল করেছেন, যার যাকাত আল্লাহ কবুল করেছেন, যার তারাবি আল্লাহ কবুল করেছেন, যার নামাজ রোজা দান সদকা ইফতারি সাহারি কবুল করেছেন, আর যার জন্য কবুল করা হয় নাই। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈদের দিন শুকনা রুটি খাচ্ছেন, শুকনা রুটি চাবাইতেছেন আর ঘরের মধ্যে বসে কাঁদতেছেন। অন্যান্য সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আপনি ঈদের দিন, আজকে আনন্দের দিন, আজকে আনন্দের দিন, হাযা ইয়াউমুল আজসাম, ये दुनिया का, ये दुनिया का तमाशा, ये दुनिया का तमाशा, ये दीनों का सुरूर, वमल हयातुद दुनिया इल्ला मताउल गुरूर। ये दुनिया यौम का तमाशा, আজকে তামাশার দিন, আনন্দের দিন। ये दीनों का সুরুর, আজকে খুশির দিন। এরপরে তিনি বলতেছেন, তোমরা কি জানো না, তোমরা বলছো ইয়াউমুস সুরুর, আনন্দের দিন, আমি বলছি আল্লাহ জানায় দিচ্ছে, আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সুতরাং আজকের দিনটা ওমর বলছেন আনন্দ তো ওই ব্যক্তির জন্য যার রোজাগুলো আল্লাহ কবুল করেছেন, যাকে আল্লাহ মাফ করেছেন, যাকে পারিশ্রমিক দিয়েছেন বা পারিশ্রমিক দিবে, যে ভালো রেজাল্ট করেছে, যে গোল্ডেন এ প্লাস পেয়েছে, তার জন্যই তো খুশি। আমার রেজাল্ট কি আমি নিজেই জানি না, আমার রেজাল্ট কি আমি নিজেই জানি না, তা আমি কিসের আনন্দ করব? ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম যে এক লোক পরীক্ষা দিয়ে সেরা রেডিও কানের কাছে ধরে ঘুরতেছে, পরীক্ষা দিয়ে সেরা রেডিও নিয়ে ঘুরতেছে। সবাই জিজ্ঞেস করে, বলতেছে তুমি রেডিও কানের কাছে নিয়ে ঘুরো কেন? বলতেছে আমি যে পরীক্ষা দিছি, আমি বোর্ড স্ট্যান্ড করব এবং আমার নামটা রেডিওতে ঘোষণা করবে। আগের যুগের কথা, রেডিওতে ঘোষণা করবে, এই জন্য রেডিও কানের কাছে নিয়ে ঘুরতেছে যে কখন আমার নামটা ঘোষণা করবে। হাজেরিন, আমরা আনন্দ পাওয়ার আগে নিজেরা আনন্দিত হয়ে যাই। গুনাহ মাফ হইল কি হইল না জানি না, তার আগে খুশিতে নাচতে থাকি। পারিশ্রমিক পেলাম কি পেলাম না, আমার শ্রমটা কবুল হলো কি হলো না, তার আগেই খুশিতে বাগবাগ। কিন্তু রাসূল বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শুনো শুনো, আমার আল্লাহ ঘোষণা করেছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কদ আফলাহা, অবশ্যই সফল কাম ওই ব্যক্তি যে ব্যক্তি সফল কাম ওই ব্যক্তি মান তাযাক্কা, যে পুত পবিত্র করলো, একটা মাস রোজা রাখার পর তার শরীরটাকে পরিশুদ্ধ করেছে। আজকে জামাটাও সবাই পরিষ্কার করে এসেছি, কারো জামায় কোনো ময়লা নাই, দুই দিন আগে ধুয়ে আয়রন করে রেখেছি, কেউ বা নতুন জামা কিনে এনেছি। আপনার কাপড়টা আপনি যেভাবে পরিশুদ্ধ করলেন, কিন্তু আপনার দেহটা কি পরিশুদ্ধ হয়েছে? আপনার আত্মাটা কি পরিশুদ্ধ হয়েছে? কলবে সালিম হয়েছে, কলবে মুতমাইন্না হয়েছে? আপনি যদি নিজের অন্তরকে প্রশ্ন করেন, আমার অন্তরের মধ্যে কি অবস্থা বিরাজ করছে? যদি অন্তরটা পরিশুদ্ধ হয়, অন্তরটা বিশুদ্ধ হয়, তাইলে আপনার নতুন জামায় কাজ হবে। আর যদি অন্তর পরিশুদ্ধ না হয়, নতুন জামায় কাজ হবে। যত নতুন জামাই করেন না কেন, যত আনন্দই করেন না কেন, আপনার আনন্দ সব মাটির সাথে মিশে যাবে। হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে ক্ষমা করে দিবেন তার জন্যই আনন্দ। সে না খেয়ে মরুক আর খেয়ে মরুক, আজকে সে বিরিয়ানি খাক, সেমাই খাক আর না খাক। ছোট্ট একটি ঘটনা বলেই শেষ করছি। হযরত রবি ইবনে হাইসাম, তার থেকে ইমাম জাওসি রহমতুল্লাহ আলাইহি উয়ুনুল হিকায়াতের মধ্যে ঘটনাটা উল্লেখ করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, যেহেতু সাহাবীর কথা, এতে কোনো অবিশ্বাস করার সুযোগ নাই, তিনি ঘটনাটা বলেছেন যে এক লোক সত্তর বছর আল্লাহর ইবাদত করলো। কত বছর? সত্তর বছর ইবাদত করলো। ইবাদতের পর হঠাৎ করে ওই সত্তরটা বছর নিজের দরবার, নিজের ঘর থেকে সে কোথাও বের হয় নাই। কিন্তু একদিন যখন বের হলো, ওই সত্তর বছরে কোনো নারী সে দেখে নাই, কোনো নারীর দিকে সে তাকায় নাই। কিন্তু সত্তর বছর পর হঠাৎ করে বিশেষ প্রয়োজনে কোনো কারণে বের হলো, আর নারীর ফাঁদে পড়ে গেল, নারীর ফিতনায় পড়ে গেল। পড়ার পরে সাত দিন তার সাথে অবস্থান করলো। হঠাৎ করে তার খেয়াল হলো, হায় হায় আমার সত্তর বছরের ইবাদত ধ্বংস হয়ে গেল, মাত্র সাত দিনের গুনাহের কারণে তার সবকিছু বরবাদ হয়ে গেল। আবার সে ফিরে আসলো, গুনাহ থেকে ফিরে আসলো, তওবা করলো, কিন্তু তার মন মানে না, আমি হায় কি করলাম, আমার জীবনের সমস্ত ইবাদত বরবাদ করে দিলাম। এবার ঘর বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লো, ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় এদিক সেদিক ছোটাছুটি করছে। যেতে যেতে হঠাৎ করে এক জায়গায় গেল। ওই জায়গার মধ্যে দেখতেছে একটা শহরতলিতে ক্ষুধার কারণে কোথাও কোনো কেউ তাকে, বৃদ্ধ মানুষ, সত্তর পঁচাত্তর বছর, আশি নব্বই পঁচানব্বই বছর হয়ে গেছে, এই লোকরে কে আর কাজে নেবে, কেউ কাজেও নেয় না, আবার কারো কাছে ভিক্ষাও করতে পারে না, কাঁদতে কাঁদতে শেষ, হয়রান পেরেশান। তো গিয়ে দেখতেছি এক জায়গায় বারো জন ভিক্ষুক বাজারের এক পাশে বসে আছে বা কোনো এক মসজিদের পাশে বসে আছে। জিজ্ঞেস করলো যে আপনারা এখানে কি করেন? বলতেছে আমরা এখানে এক ব্যক্তি আসে প্রতিদিন আমাদের বারো জনকে খাবার দেয়, আমরা খাবার দুই বেলা খাবার দেয়, আমরা তার খাবারটা খেয়ে বেঁচে থাকি। তো যাই হোক, ওই লোকও এখানে বসে রয়েছে, একটু একটু দূরে দূরে বসে আছে। তখন যখন দেখতেছে ওই দূর থেকে খাবার নিয়ে আসতেছে এক লোক, তখন সে হাত পেতে ওইখান থেকে একটা রুটি, ওইখান থেকে এক প্যাকেট খাবার বা একটা রুটি সে নিয়ে নিল। ওই লোকটা যখন এক এক করে দিতে দিতে এগারো জনকে দিল এখানকার, আর ওই একজনকে দিল, মোট বারো জনকে বারোটা রুটি শেষ হয়ে গেল, কিন্তু একজন পায় নাই। এবার যেই লোকটা বারো জন মিসকিনদের মধ্যে একজন রুটি পায় নাই, সে বলতেছে, মনিব গো, প্রতিদিন আপনি বারো জনকে বারোটা রুটি দেন, আমার রুটিটা কোথায়? আমার রুটি কোথায়? আপনি যদি রুটি না দেন আমাকে না খেয়ে থাকতে হবে, কষ্ট পেতে হবে, ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় থাকতে হবে। ওই ব্যক্তি যখন এই কথা বলল, বলার পরে যেই ব্যক্তি রুটি দেয় সে বলতেছে, আমি বাসা থেকে বারোটা রুটি এনেছি, বারো জনকে দিয়েছি, হিসাব করে এনেছি, হিসাব করে দিয়েছি, তোমাদের কেউ হয়তো বা এক দুইটা রুটি নিয়েছো, ডাবল নিয়েছো, এই জন্য শর্ট পড়েছে।
যদি তোমরা বের না করো, রুটি যদি কে দিয়েছে ডাবল, এটা যদি বের না করো আর জীবনে রুটি দেব না, তোমাদেরকে এখানে আর রুটি দেওয়া হবে না। শক্ত কথা যখন বলল, এবার বারো জন সবাই কেঁদে উঠলো, আপনি যদি আমাদের জন্য খাবার বরাদ্দ বন্ধ করে দেন না খেয়ে মরতে হবে। ওই যে একটা রুটি আগে আরেকজনে যে নিয়ে গেছে, ওই যে ওই দরবেশ, সত্তর বছরের দরবেশ ইবাদতকারী, দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখতেছে, নিজে ক্ষুধার্ত রুটিটা খায় না, এই রুটিটার উপরে তার জীবন নির্ভরশীল, যদি খেতে পারে বাঁচতে পারবে, নচেত দুনিয়া থেকে বিদায় নিতে হবে। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শুনো শোনো, তুমি না খেয়ে মরো, জীবন দিয়ে দাও, তারপরে তোমার জীবনটা সার্থক, তুমি সফল কাম। একটা রুটি দিয়ে হলেও তোমার সত্তর বছরের ইবাদত কবুল হবে, সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। দূর থেকে দেখে দেখে এবার চিন্তা করলো, এই রুটিটা আমার খুব প্রয়োজন, না খেলে মারা যাব, কিন্তু আমার চেয়ে আমার কষ্ট হবে ওই বারো জন মানুষ, আমার একটা রুটি খাওয়ার কারণে বারো জন রিজিক থেকে বঞ্চিত হবে। আমি মারা যেতে পারি, আমার জীবন যেতে পারে, কিন্তু বারো জনকে আমি অভুক্ত থাকতে দিতে পারি না। দৌড়ে এসে মালিককে বলল, আমি অন্য আরেকজন ভিক্ষুক, আমি রুটি নিয়েছি, এই নেন আপনার রুটি, আপনি বারো জনকে কখনো রুটি দেওয়া বন্ধ করবেন না। বলেন সুবহানাল্লাহ। রুটিটা দিয়ে কাঁদতে কাঁদতে পাহাড়ে চলে গেল। ক্ষুধায় কাতর অবস্থায় ওই জায়গায় মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা পাল্লা ওজন দিতে লাগলেন। দুই মিনিট বাকি আছে, ওজন দিতে দেখলেন সাত দিনের গুনাহ, আর আরেক পাল্লায় সত্তর বছরের ইবাদত রাখা হলো। সত্তর বছরের ইবাদত হালকা হয়ে গেল, সাত দিনের গুনাহ ভারী হয়ে গেল। লোকটার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেল। আমার আল্লাহ বললেন, না না না, আরো বাকি আছে। এবার সাত দিনের গুনাহ এক পাল্লায় রাখো, আর ওই রুটিটা যে ফেরত দিয়েছে রুটিটা আরেক পাল্লায় রাখো। সাত দিনের গুনার তুলনায় রুটি একটার পাল্লা ভারী হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। লোকটা জান্নাতে চলে গেল। বলি না সুবহানাল্লাহ। সুতরাং ভোগে সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ। খাওয়ার মধ্যে ঈদ নয়, বরং দেওয়ার মধ্যে ঈদ। ঠিক কিনা বলেন? হাজরিন, সময় যেহেতু হয়ে গেছে, আমরা আর বিলম্ব করব না, এখনই নামাজে দাঁড়িয়ে যাব। আমি অনুরোধ করব, বছরে একটা ঈদের দিন, আমরা ঈদের দিন অন্তত মানুষের জন্য, মানুষকে খাওয়ানোর যে সুখটা, খাওয়ানোর যে আনন্দটা, এটা যাতে অনুভব করি। এবং সবচেয়ে বড় এক মিনিটে আরেকটা কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ঈদের দিন ইমানদারদের যেমন আনন্দের দিন, শয়তানেরও আনন্দের দিন। মুমিন আনন্দ করবে আল্লাহর মাগফিরাত পেয়ে, শয়তান আনন্দ করবে যে আবার তাদেরকে আমার নিয়ন্ত্রণে পাবো। সুতরাং আমরা রমজানের একটি মাসের শিক্ষাকে ধারণ করব, শয়তানকে খুশি হতে দেব না। আমরা আমাদের রমজানের শিক্ষাকে ধারণ করব, লালন করব। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলি আমিন।